হরে কৃষ্ণ, রাধে রাধে। কার্তিক মাসে তুলসী গাছে বেঁধে দিন এই জিনিস, শ্রীকৃষ্ণ কৃপায় সুখ, সৌভাগ্য, আর্থিক উন্নতি হবে নিশ্চিত রূপে। দু হাজার পঁচিশ সালে কার্তিক মাস শুরু হয়েছে ইংরাজি উনিশে অক্টোবর। এই কার্তিক মাস শেষ হবে সতেরো নভেম্বর। আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে কার্তিক মাস জুড়ে কয়েকটি সহজ টোটকা পালন করুন। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় কার্তিক মাসে বিশেষ কয়েকটি উপায় রয়েছে যা করতে পারলে আর্থিক সমস্যা তথা জীবনের যে কোনো সমস্যা থেকে শ্রীকৃষ্ণ কৃপায় সহজেই মুক্তি পাওয়া যায়। কারণ কার্তিক মাস মহামহিমান্বিত মাস। এ মাসে ভগবান শ্রীকৃষ্ণ দামোদর রূপে পূজিত হন। এ মাসে অনেকে দামোদর ব্রত পালন করেন। বন্ধুরা, কার্তিক মাসে প্রধান যে সকল কাজ রয়েছে তার মধ্যে অন্যতম ভগবানকে দীপ দান করা, আকাশ দীপ দান করা, এছাড়াও তুলসী মহারানীর নিয়মিত সেবা, পূজা, জল সিঞ্চন করা। এ কাজ করলে কার্তিক মাসে যে কোনো পুণ্য কাজ অনেক বেশি গুণ ফল প্রদান করে। কার্তিক মাসের সঙ্গে তুলসী গাছের এক নিবিড় যোগ রয়েছে। তুলসী এমন একটি উদ্ভিদ যার ঔষধি এবং ঐশ্বরিক উভয় গুণই প্রচুর। পুরাণে তুলসী মহারানীকে ভগবান বিষ্ণুর শালগ্রাম রূপে স্ত্রী ধরা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান বিষ্ণু শালগ্রাম শিলারূপে তুলসী মহারানীর সাথে বিবাহ বন্ধনে এই মহা মহিমান্বিত কার্তিক মাসে আবদ্ধ হয়েছিলেন। সেই থেকে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে এবং তুলসী মহারানীর বিশেষ পুজোর জন্য এই কার্তিক মাসকে ধরা হয়। তাই কার্তিক মাসে তুলসীর পুজো, নতুন তুলসীর চারা রোপণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাহলে আসুন জেনে নেওয়া যাক তুলসী সম্পর্কিত কার্তিক মাসে কোন ব্যবস্থাগুলি নেওয়া উচিত। জ্যোতিষ ও বাস্তুবিদদের মতে কার্তিক মাসে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন সূর্যোদয়ের আগে যদি স্নান করা যায় তাহলে শুভ ফল পাওয়া যায়। কার্তিক মাসে প্রতিদিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে কাঁচা দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে তুলসী গাছের গোড়ায় ঢালুন। এতে ভগবান শ্রীহরি অতি প্রীত হন। কপালে সেই তুলসী গাছেরই গোড়ার মাটির তিলক লাগান। এ মাসে নিয়মিত ভগবান বিষ্ণুকে কালো তিল অর্পণ করুন। এতে জন্মছকে পিতৃদোষ, শনির দশা থাকলে তা অনেকাংশে খণ্ডন হবে। বন্ধুরা, এছাড়াও কার্তিক মাসে নিয়মিত সন্ধ্যাবেলায় তুলসী তলায় চেষ্টা করবেন তিল তেল অথবা শুদ্ধ গাওয়া ঘি দিয়ে একটি প্রদীপ প্রজ্বলন করতে। মা লক্ষ্মীর কৃপায় সংসারে প্রচুর আর্থিক উন্নতি করতে পবিত্র কার্তিক মাসে বাড়ির তুলসী গাছে একটি বিশেষ জিনিস বাঁধার পরামর্শ দেন জ্যোতিষ ও বাস্তুবিদরা। সেটি হলো নতুন একটি লাল সুতো। তবে বন্ধুরা, এই লাল সুতো বাঁধার নির্দিষ্ট নিয়ম রয়েছে। সঠিক নিয়মে লাল সুতো বাঁধলে তবেই মা লক্ষ্মী আশীর্বাদ বর্ষণ করেন। জ্যোতিষ বিশেষজ্ঞরা বলছেন, এই লাল সুতো যেদিন তুলসী গাছে আপনারা বাঁধবেন সেই দিন আগে নিজে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরবেন, তারপর তুলসী গাছকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন, তুলসী তলাতেও ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তবেই কিন্তু তুলসী গাছে লাল সুতো বাঁধবেন। প্রথমে একটি থালায় প্রদীপ, জল, গঙ্গা জল, একটু হলুদ গুঁড়ো, একটু সিঁদুর, মিষ্টি, আতপ চাল, লাল সুতো নিয়ে তারপর তুলসী দেবীকে পুজো করবেন। যখন তুলসী গাছে জল, কাঁচা দুধ ও গঙ্গা জল ঢালবেন সে সময় তুলসী গাছে একটু হলুদ গুঁড়ো ও সিঁদুর অর্পণ করবেন। তুলসী মঞ্চে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। সেই সঙ্গে একটি মিষ্টি ভক্তি ভরে তুলসী মহারানীকে নিবেদন করে ভগবান শ্রীহরি ও তুলসী মহারানীর উদ্দেশ্যে প্রণাম জানাবেন। মা লক্ষ্মীর কৃপা পেতে তুলসী তলায় অবশ্যই কাজগুলি করে একটি প্রদীপ জ্বালাবেন। তারপর নতুন লাল সুতো তুলসী গাছে জড়িয়ে বেঁধে দেবেন। তবে সুতো কিন্তু খুব জোরে বাঁধবেন না, একটু ঢিলে করে বাঁধবেন। বন্ধুরা, এরই পাশাপাশি আরও একটি বিশেষ জিনিস তুলসী গাছে কার্তিক মাসে অর্পণ করতে হয়। কার্তিক মাস তুলসী মহারানীর বিবাহের মাস। এ মাসে তুলসী বিবাহ হয়। এ মাসে তুলসী গাছে একটি নতুন লাল চেলি বা ওড়না নিবেদন করুন ভক্তি ভরে। এতে দাম্পত্য সুখ বজায় থাকবে, বিবাহে বাধা এলে তা দূর হবে, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। এতে ভগবান বিষ্ণুর কৃপা আপনার সংসারে সর্বদা বজায় থাকবে। কারণ তুলসী মহারানী হলেন হরিপ্রিয়া, তিনি প্রসন্ন হলে ভগবান শ্রী বিষ্ণু প্রসন্ন হয়ে আশীর্বাদ বর্ষণ করেন। বন্ধুরা, এই টোটকা অসম্পূর্ণ থাকে যদি আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ না করা হয়। তা হলো, কার্তিক মাসে শুক্লপক্ষে শ্রী উত্থান একাদশী ব্রত পালন করা হয়। এই একাদশী মহামহিমান্বিত একাদশী, কারণ দীর্ঘ চার মাস যোগনিদ্রায় থাকার পর উত্থান একাদশীর দিন জগৎপালক ভগবান শ্রী বিষ্ণু উত্থিত হন, শয়ন থেকে তিনি জাগরিত হন। এই উত্থান একাদশী ব্রত মাহাত্ম্যে বর্ণিত আছে, কার্তিক মাসে শ্রী গোবিন্দের চরণে একটিমাত্র তুলসী পাতা ভক্তি ভরে নিবেদিত হলে তিনি সবচেয়ে বেশি প্রীত হন। তাই কার্তিক মাসে প্রতিদিন চেষ্টা করবেন ভগবান শ্রী গোবিন্দের চরণে একটি হলেও তুলসীপত্র অর্পণ করতে। শাস্ত্রমতে কার্তিক মাসে তুলসী গাছের চারা রোপণ করার পরামর্শ দেওয়া হয়। তাই এই কার্তিক মাসে যে কোনো একদিন নিয়ম করে আপনারা বাড়িতে নতুন একটি তুলসী গাছের চারা এনে লাগিয়ে দেবেন। এটি মহাপুণ্য ফল প্রদান করবে। বন্ধুরা, সূর্যাস্তের পর তুলসী মহারানীকে স্পর্শ করতে নেই। তাই তুলসী গাছকে ছুঁয়ে কার্তিক মাসের যে সকল নিয়মগুলি আজকের পর্বে জানানো হলো, সেগুলি কিন্তু আপনারা বেলা বারোটার আগেই সম্পন্ন করবেন। আর কখনোই অসুচি অবস্থায় তুলসী গাছ স্পর্শ করতে নেই। শাস্ত্রে এর ওপর নিষেধাজ্ঞা রয়েছে। কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানাই। নিয়মিত এই ধরনের তথ্য সমৃদ্ধ সনাতনী বার্তা দেখতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলটির সাথে থাকার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।